প্রাচীনকাল থেকে চুলে সরিষার তেল ব্যবহার হয়ে আসছে। এই তেল ব্যবহারের রয়েছে অনেক উপকারিতা, তবে সঠিক নিয়মেই এই তেলটি ব্যবহার করতে হবে। বিশেষ করে চুলে জট পড়া, রুক্ষ চুলের রাশিকে নরম আর মোলায়েম করে তোলে এই তেল। ডিপ কন্ডিশনিং করে বলে সরিষার তেলের নিয়মিত ব্যবহারের ফলে চুল হয়ে ওঠে উজ্জ্বল এবং নরম। ডগাচেরা চুল আর খুশকির সমস্যাও দূর করে এই তেল। অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্যের জন্য সরিষার তেলের ফলে খুশকিও কমে যায়। এতে উপকারিতা সত্ত্বেও সরিষার তেলই চুলের জন্য চরম অপকারী হয়ে উঠতে পারে। ঠিকমতো ব্যবহার না করলে সরিষার তেলই চুলের জন্য অনেক ক্ষতিকর হয়ে উঠতে পারে। সরিষার তেল ব্যবহারের আগে প্যাচ টেস্ট করে নেবেন, তাহলে বুঝতে পারবেন সরিষার তেল থেকে আপনার ত্বকে কোনো সংক্রমণ হতে পারে কিনা। পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে নিশ্চিত হয়ে তারপর চুলে সরিষার তেল লাগাবেন। অয়েলি স্ক্যাল্প বা তেল তেলে মাথায় সর্ষের তেল একেবারেই দেওয়া যাবে না, তাহলে ত্বকের পোর্স আটকে গিয়ে চুলের হাইড্রেশন কমে যেতে পারে। অনেকেই রাতভর তেল মেখে থাকে। সরিষার তেল সারা রাত দিয়ে রাখা উচিত নয়, এতে স্ক্যাল্প খুব চিটচিটে হয়ে পড়বে। শ্যাম্পু করার পরও স্ক্যাল্প ভালো পরিষ্কার হবে না, তাই গোসলের আধা ঘন্টা আগে চুলে সরিষার তেল মাখাটাই যথেষ্ট। আর সরিষার তেল সবসময় গরম করে তারপর চুলে দিবেন। গরম করলে সরিষার তেল অনেকটাই পাতলা আর হালকা হয়ে যায়, যার ফলে চুল সহজেই সরিষার তেল শোষণ করে নেবে এবং প্রয়োজনীয় পুষ্টি লাভ করবে।